ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আমরা আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাই, কারণ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছেন অথবা ক্ষমা চেয়েছেন। কালের কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানিয়ে তোপের মুখে পড়েছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। পরবর্তীতে যখন বুঝতে পারছেন যে জনগণ এবং জামাত শিবির কর্মীরা বিষয়টা ভালোভাবে নেয়নি এবং প্রচণ্ড ক্ষুব্ধ অথবা এই কাজটি ঠিক হয়নি, এটা বুঝতে পেরে তিনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। এর আগে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম তিনিও দুঃখ প্রকাশ করেছিলেন কিংবা ক্ষমা চেয়েছেন, কিন্তু সেই ক্ষমা চাওয়া যথেষ্ট অগ্রহণযোগ্য ছিল, কারণ তিনি যে পোস্ট দিয়েছিলেন সেটা আমরা বিশ্লেষণ করেছিলাম, তিনি যে যুক্তি দিয়েছিলেন সেটা অগ্রহণযোগ্য, যে তিনি জানতেন না কালের কণ্ঠের কিছু অনলাইন রিপোর্ট যেটা শিবিরের পক্ষে কিংবা শিক্ষার্থীদের পক্ষে, ওটা দেখে আমি শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, এই কথাগুলো গ্রহণযোগ্য নয়। শিবিরের একজন এত বড় নেতা কালের কণ্ঠ কি, তাদের এডিটোরিয়াল পলিসি কি, তারা কি করেছে এটা জানবেন না, এটা হয় না। শফিকুল ইসলাম মাসুদ এই ভুলটা করেননি। তো দর্শক, আমি যখন কথা বলছি, আমাদের উদ্দেশ্য এটা যে এই বসুন্ধরা গ্রুপ, কালের কণ্ঠ বা এদের বলয় থেকে জামাত শিবিরকে একেবারে বের করে আনা। বসুন্ধরা গ্রুপ এরা দেশ বিরোধী, সমাজ বিরোধী, এরা গণতন্ত্র বিরোধী, এরা ফ্যাসিস্টদের পক্ষের শক্তি, এরা অবৈধ ব্যবসা করে, অন্যায্য ব্যবসা করে। বৈধ ব্যবসা আছে কিন্তু অবৈধ সুযোগ সুবিধা নেই। সরকার ঘনিষ্ঠ হয়ে তারা জমি খেকো, ল্যান্ড দখল করে। এ বিষয়ে কিছু কথা বলবো যে জামাত শিবিরের লোকজন, জামাত ইসলামী আমির বসুন্ধরা মিডিয়া হাউস পরিদর্শনে যান, তাদের পত্রিকাকে শুভেচ্ছা জানান। শুধু কালের কণ্ঠ নয়, বসুন্ধরা গ্রুপের আরো বিভিন্ন পত্রিকা আছে, ওইসব জায়গায়ও জামাত শিবিরের লোকজন যে লুতুপুতু করে, এটা নিয়ে প্রত্যেক বছর সমালোচনা হয়। আমাদের উদ্দেশ্য এগুলো থেকে জামাত বের হয়ে আসবে। আপনাদেরকে একটা তথ্য দিই, একজনে এই তথ্যটা আমাকে দিয়েছেন। 12,000 একর জমি জামাত শিবিরপন্থী লোকদের বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানির, এটা দখল করেছে বসুন্ধরা গ্রুপ। এরা জামাত শিবিরের লোকজন রুটি রুজি মেরে খেয়েছে, আওয়ামী পাওয়ার ব্যবহার করে এরাই অন্যায় করেছে, এরা দখলদার, এরা অন্যের সম্পদ লুণ্ঠন করে। অতএব এখানে তাহলে কি এই প্রশ্নটা করা যায় না যে জামাত শিবিরের হাইকমান্ডকে ম্যানেজ করে জামাত শিবিরের সাধারণ কর্মীদের যে জমি দখল করেছে এটা ধামাচাপা দিতে চায় বসুন্ধরা গ্রুপ? বসুন্ধরা গ্রুপ জামাত শিবিরের কাছে কি চায়?
বাংলাদেশে নির্বিঘ্নে ব্যবসা করতে জামাত শিবিরকে টাকা দেওয়া লাগে না, সরকারপন্থী হলে আর বিএনপিকে ম্যানেজ করলে আর চাঁদা দেওয়া লাগে না, অথবা আওয়ামী লীগ বিএনপিকে চাঁদা দিলে আর কোনো কথা থাকে না, জামাত শিবির কারো ব্যবসায় বাগড়া বাজাতে যায় না। তাহলে জামাত শিবিরের পিছনে পিছনে ঘুরে কেন? এর উত্তর একটাই, যে জামাত শিবিরের সাধারণ কর্মীদের হাজার হাজার একর জমি দখল করে নিয়েছে এই বসুন্ধরা গ্রুপ। এজন্য নেতাদের ম্যানেজ করে এগুলো দখল অবস্থায় রাখা। এজন্য আমরা বলবো যে বসুন্ধরা গ্রুপের দখলে জামাত শিবিরের কর্মীদের যত জমি দখল আছে সব উদ্ধার করতে হবে, কোনো ছাড় নয়। সাইম সোবহান আনবির, আকবর সোবহান, কাউকে ছাড় দেওয়া যাবে না। এদের অপকর্মের জন্য এদেরকে শাস্তির আওতায় আনতে হবে আইন অনুযায়ী। টাকা কথা বলে, কিন্তু নতুন বাংলাদেশের টাকা কথা বলতে পারবে না, আইন কথা বলবে, ন্যায্যতা কথা বলবে, ইনসাফ কথা বলবে। এই জন্যে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের নেতাদের এই বসুন্ধরা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থেকে বের করে আনার জন্যই আমাদের এই আলোচনা। তো দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দুঃখ প্রকাশ করেছেন, তার দুঃখ প্রকাশটা যথেষ্ট স্মার্ট। আমি একটু আপনাদের শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। সম্প্রতি কালের কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার দেয়া শুভেচ্ছা বাণীতে গণঅভ্যুত্থানে ছাত্র জনতার পাশে ছিল কালের কণ্ঠ বক্তব্যটি নিয়ে দেশপ্রেমিক জনতা মর্মাহত হয়েছেন। এর মানে মিথ্যা সার্টিফিকেট তিনি দিয়েছিলেন, দেশপ্রেমিক জনতা মর্মাহত হয়েছেন। শুভেচ্ছা বাণীতে অপ্রত্যাশিতভাবে দেয়া বক্তব্যের জন্য যারা কষ্ট পেয়েছেন আমি আন্তরিকভাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এখানে শফিকুল ইসলাম মাসুদ কারণ বিশ্লেষণ করেননি যে এই কারণে আমি দিয়েছি অথবা আমি জানতাম না, এরকম না। মানে জিনিসটা আসলে প্রত্যাশিত ছিল না, তিনি ভুল করেছেন, ভুল হয়েছে, দুঃখ প্রকাশ করছি, কথা এটাই। এখন ভুল কেন করেছেন, কেন দুঃখ প্রকাশ করবেন, এটা নিয়ে কোনো কথা হতে পারে না, কারণ তিনি ভুল স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন, এরপর তার কোনো কথা থাকতে পারে না। আমি এই কাজ আর করবেন না, that's enough. কিন্তু যদি বলতেন আমি জানতাম না তাদের এডিটোরিয়াল পলিসি, তারা কারা, না জেনে করছি, এটা অগ্রহণযোগ্য। জানবেন না তাহলে আপনি রাজনীতি করেন কেন? এটা সিম্পল বিষয়, এটা না জানা কি আছে? গণমাধ্যম সব সময় গণমানুষের কথা বলবে, এটাই আমাদের প্রত্যাশা। জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে যারা ভূমিকা রেখেছে তাদের বিরুদ্ধে আমার দৃঢ় ও শক্ত অবস্থান আছে এবং থাকবে ইনশাল্লাহ। রাইট, চমৎকার। এর মানে সংক্ষেপে দুই প্যারায় দুঃখ প্রকাশ করেছে, নুরুল ইসলাম সাদ্দামের মতো পেঁচাননি। তো দর্শক, শফিকুল ইসলাম মাসুদকে ধন্যবাদ বিষয়টা ক্লারিফাই করার জন্য, দুঃখ প্রকাশ করার জন্য, এবং এই কালের কণ্ঠ টাইপের ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের দালাল মিডিয়ার বিরুদ্ধে শফিকুল ইসলাম মাসুদদের অবস্থান জারি থাকবে এই ঘোষণা দেওয়ার জন্য। একই সাথে বলতে চাই দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল শুভেচ্ছা জানিয়েছে, তারটা কিন্তু এখন পর্যন্ত ক্ষমা চাওয়া হয়নি বা প্রত্যাহার করা হয়নি। নুরুল ইসলাম সাদ্দাম চেয়েছে, ক্ষমা চেয়েছে বা দুঃখ প্রকাশ করে, শফিকুল ইসলাম মাসুদ ক্ষমা চেয়েছে বা দুঃখ প্রকাশ করেছে। সাদিক কায়েম একটা প্রয়োজন নেই, কারণ সাদিক কায়েম ওইভাবে সার্টিফিকেট দেননি, কৌশলগতভাবে বলেছিলেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলটা বাকি আছে। যেহেতু আমিরে জামাত আগে এই পাপ করেছিলেন ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শন করে, আবার সেক্রেটারি জেনারেল শুভেচ্ছা জানিয়েছিলেন, অথচ অনেক পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীতে সেক্রেটারি জেনারেল শুভেচ্ছা জানান না। এর মানে এখানে তারা গভীরভাবে জামাত শিবিরকে ধরেছে, কর্মীদের ল্যান্ড মেরে খাওয়ার জন্য নেতাদেরকে ম্যানেজ করে চলার চেষ্টা করছেন হয়তো, কিন্তু না, এটা পারবেন না। আমরা জামাত শিবির নেতাদের সুপথে পরিচালিত করব, ভুল ভ্রান্তি করে থাকলে সেখান থেকে ফিরিয়ে এনে জনগণের পক্ষে রাখবো। বসুন্ধরা গ্রুপ থেকে জামাত শিবিরের লোকজন হাজার হাজার একর জমি উদ্ধার করতে।